দিব, মানে কোর i5 এর দামে কোর i7 দিব। এটা i7 এর 8 জেনারেশন প্রসেসর, 8 জিবি। যারা প্রিমিয়াম ফ্ল্যাগশিপ ল্যাপটপ চাচ্ছেন, ল্যাপটপটি হতে হবে 2,85,000 টাকা ল্যাপটপ, কিন্তু ডিসকাউন্টটা এত কম থাকবে মাথা নষ্ট। 2,85,000 টাকা ল্যাপটপ পাচ্ছেন, 2 লাখ টাকা লেস, 2 লাখ টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, পেয়ে যাচ্ছেন HP probook 445 g8। এটা পেয়ে যাচ্ছেন ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গার, একবার ন্যানো বেজেল ডিসপ্লে। এটা কিন্তু Dell এর XPS সিরিজ পাচ্ছেন, Dell XPS কিন্তু 13। আর এটা পাচ্ছেন একদম মেটালিক বডি পেয়ে যাচ্ছেন, টাচ নন টাচ দুইটাই আমাদের অ্যাভেলেবেল। এটা দেখো স্লিম, আলট্রা স্লিম, একদম 180 রোটেট, একদম হ্যান্ডি ল্যাপটপটি রয়েছে lenovo Thinkpad T4। এটা রয়েছে touch screen plus 2 in 1 ল্যাপটপটি, Dell এর latitude সিরিজের 2 in 1। এই পাশে একটা ক্যামেরা রয়েছে আর এই পাশে একটা ক্যামেরা রয়েছে। টাচ স্ক্রিন ল্যাপটপ পেয়ে যাচ্ছেন 2 in 1। আর এটা কিন্তু G6 পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু 3200 বাসের, আরো 16 জিবি আপডেট করা যাবে, 512 জিবি NVMe SSD পেয়ে যাচ্ছেন। এটা র্যাম SSD কিন্তু। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। নতুন একটি ভিডিও আসলাম আপনাদের মাঝে। নতুন বছরে কিন্তু ধামাকা চলতেছে, প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু 2 থেকে 10 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, সাথে আকর্ষণীয় গিফট পাবেন। মূল ভিডিও যাওয়ার আগে আমাদের অ্যাড্রেসটি বলে নেই। আমাদের অ্যাড্রেস ঢাকা মিরপুর 10, গোলচত্বরের পাশে, মাদ্দর মেনশন নিচতলা, শপ নম্বর 8। আপনারা চাইলে মেট্রো রেলের পিলার নাম্বার ধরে 249 ঠিক পূর্ব পাশে রয়েছে মাদ্দর মেনশন, মাদ্দর মেনশন নিচতলা, শপ নম্বর 8। আপনারা সরাসরি আমাদের শপে এসে পারচেজ করতে পারবেন, 10টা 5টা ল্যাপটপ দেখেও পারচেজ করে নিতে পারবেন। ঢাকায় বাইরে যারা নিতে যাচ্ছেন, কুরিয়ার মাধ্যমে নিতে যাচ্ছেন, স্ক্রিন দিয়ে যে নাম্বারটা আছে এই নাম্বারটা ভিডিও কলের মাধ্যমে চুজ করে নিতে পারবেন। নতুন বছর আমাদের ধামাকা চলতেছে। প্রথমে আমি প্রাইস দিয়েছিল, যাদের প্রাইস একেবারে নাই তাদের জন্য থাকবে এই lenovo ব্র্যান্ডের ল্যাপটপটি। এটা রয়েছে touch screen laptop, 2 in 1 laptop, tab mode use করতে পারবেন, ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। এই ল্যাপটপটা দুইভাবে ইউজ করতে পারবেন। অনলাইন ক্লাসের জন্য, আউটসোর্সিং এর জন্য বেস্ট হবে, অফিসিয়াল কাজের জন্য বেস্ট হবে। টাচ স্ক্রিন রয়েছে lenovo ব্র্যান্ডের N23। এটা কিন্তু 8 জেনারেশন প্রসেসর পেয়ে যাবেন, 4 জিবি র্যাম ইউজ করা আছে, 128 জিবি SSD, আর পেয়ে যাচ্ছেন 2 GB graphics card. Touch screen, 3 ঘন্টার অধিক ব্যাটারি ব্যাকআপ। এই ল্যাপটপটা কিন্তু পুরো প্রাইস ছিল আমাদের 16,500 টাকা। আর নতুন বছর উপলক্ষে প্রাইস পাচ্ছেন অনলি 12,500 টাকা, সাথে অরিজিনাল চার্জার, আকর্ষণীয় অবশ্যই গিফট থাকবে। এরপরে দেখাবো যে ল্যাপটপটি যারা আলট্রা স্লিম চাচ্ছেন, খুবই হ্যান্ডি একটি ল্যাপটপ। ল্যাপটপ রয়েছে Dell ব্র্যান্ডের, Dell latitude সিরিজের 31890। আর কোয়াড কোরে 9 10 জেনারেশন প্রসেসর পেয়েছেন, কোয়াড কোরে 10 জেনারেশন প্রসেসর, 4 কোরে প্রসেসর পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু 4 MB cash, 4 GB RAM কিন্তু DDR4 এ পেয়ে যাচ্ছেন, 2400 বাসের, 128 জিবি NVMe SSD, যেটা সুপার ফাস্ট পেয়ে যাচ্ছেন, কোনো কাজে হ্যাং করবে না, ল্যাগ করবে না। এই ল্যাপটপটি একদম ফুল ফাস্ট ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন। 4K video দেখবেন একদম স্মুথলি পাবে। আর এই ল্যাপটপটি কিন্তু রয়েছে 2 GB UHD ultra graphics card, যেটা HD graphics থেকে বেস্ট হবে। এই ল্যাপটপটি কিন্তু ব্যাটারি ব্যাকআপ 4 থেকে 5 ঘন্টা পেয়ে যাবেন মিনিমাম। আর আমরা প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু আমরা 2 থেকে 3 ঘন্টা গ্যারান্টি দিয়ে থাকি। এই ল্যাপটপ কিন্তু 4 থেকে 5 ঘন্টা যাবে। আর একদম স্লিম, হ্যান্ডি, 180 রোটেট। এই ল্যাপটপ রয়েছে কোয়াড কোর 10 জেনারেশন প্রসেসর। এই ল্যাপটপটি পুরো প্রাইস ছিল আমাদের 16,900 টাকা। ডিসকাউন্ট প্রাইস এতটা কম থাকবে, অনলি 13,500 টাকা। 13,000 টাকা 500 টাকা পাচ্ছেন 10 জেনারেশন ল্যাপটপ। এরপর একটি মডেল দেখাবো যারা টাচ স্ক্রিন মধ্যে চাচ্ছেন, touch screen plus 2 in 1।
এটা গরিলা ডিসপ্লে রয়েছে, এটা 4K video দেখবেন নাকি পানির মতন ক্লিয়ার। আর এটা কিন্তু 4K resolution মতন পেয়ে যাবেন। এটা Dell latitude সিরিজের 3189, এটা পেয়ে যাচ্ছেন 10 generation processor, 8 GB RAM use করেছে, আর 128 GB SSD, 4 GB graphics card. যারা যারা আউটসোর্সিং কাজ করতে যাচ্ছেন, যারা গ্রাফিক্সের কাজ করতে চাচ্ছেন, ফটোশপের কাজ করতে চাচ্ছেন, অফিসিয়াল প্রোগ্রাম কাজ করতে চাচ্ছেন, পাওয়ার পয়েন্টের কাজ করতে চাচ্ছেন, যারা কাজ শিখতে চান তাদের জন্য touch screen plus tablet mode use করতে যাচ্ছেন, অনলাইন ক্লাসের জন্য বেস্ট হবে। এটাও 4 ঘন্টা প্লাস ব্যাটারি করে যাবে। এটা রয়েছে কোয়াড কোরের 10 জেনারেশন প্রসেসর, এটা 8 GB RAM, 128 GB SSD, 4 GB graphics card. এই ল্যাপটপে কিন্তু দুটো ইউজ করতেন, টাচ 2 in 1 দুটো ইউজ করতে পারবেন। এই ল্যাপটপে কিন্তু দুইটা কালার আছে, এটা কিন্তু অ্যাশ কালার পেয়ে যাবেন, আর এটা কিন্তু ব্ল্যাক কালার মধ্যে পেয়ে যাবেন। এই ল্যাপটপের পুরো প্রাইস ছিল আমাদের 19,500 টাকা। ডিসকাউন্ট প্রাইস এতটা কম থাকবে, অনলি 16,000 টাকা থাকবে। 16,000 টাকা 10 generation 2 in 1 touch screen gorilla display পেয়ে যাচ্ছেন। এরপরে যারা বড় ডিসপ্লের মধ্যে চাচ্ছেন, যারা বিগিনার ডিসপ্লে চাচ্ছেন বড় ডিসপ্লের মধ্যে আর 14 ইঞ্চি প্লাস ডিসপ্লে চাচ্ছেন, এটা কিন্তু lenovo Thinkpad সিরিজের T460, Core i5 এর 6 জেনারেশন প্রসেসর রয়েছে। এটা i5 এর 6 জেনারেশন প্রসেসর, 8 GB RAM use করেছে, 256 GB SSD, 4 GB graphics card, backlight keyboard রয়েছে, ব্যাটারি একদম ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ রয়েছে। আর এই ল্যাপটপটা কিন্তু অফিসিয়াল প্রোগ্রাম পারপাসের জন্য বেস্ট হবে, আউটসোর্সিং এর জন্য, বিভিন্ন অ্যাকাউন্টিং সফটওয়্যারের জন্য বেস্ট হবে যারা বড় ডিসপ্লে চাচ্ছেন। এই ল্যাপটপ পুরো প্রাইস ছিল আমাদের 22,900 টাকা। ডিসকাউন্ট প্রাইস এতটা কম থাকবে, 19,900 টাকা থাকবে মাত্র। প্রাইস পাবেন 14 ইঞ্চি প্লাস i5 6 generation, 19,900 টাকা। যারা i7 এর মধ্যে চাচ্ছেন, Dell মধ্যে Core i7 এর মধ্যে চাচ্ছেন, 14 ইঞ্চি প্লাস IPS ডিসপ্লের মধ্যে চাচ্ছেন, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন Dell এর latitude সিরিজের 7480, Core i7 এর 7 জেনারেশন প্রসেসর পেয়ে যাচ্ছেন, 14 ইঞ্চি IPS display পেয়ে যাচ্ছেন, একদম স্লিম, 180 রোটেট, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, দেখলে মনে হবে নতুন কন্ডিশন মধ্যে ল্যাপটপ পারচেজ করবেন। আর এই ল্যাপটপে কিন্তু ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, i7 এর 7 জেনারেশন প্রসেসর রয়েছে, 8 GB RAM, DDR4 এর আরো 8 জিবি আপডেট করা যাবে, 256 GB SSD, RAM SSD update করা যাবে, 4 জিবি গ্রাফিক্স কার্ড পেয়ে যাচ্ছেন। আর এই ল্যাপটপে কিন্তু ব্যাটারি থাকে 3 থেকে 4 ঘন্টা প্লাস। এই ল্যাপটপের পুরো প্রাইস ছিল আমাদের 27,000 টাকা। ডিসকাউন্ট প্রাইস এতটা কম থাকবে, অনলি 24,000 টাকা থাকবে। 24,000 টাকা Core i7 পাচ্ছেন, এটা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে। যারা Dell মধ্যে আপডেট জেনারেশন ল্যাপটপ চাচ্ছেন, ল্যাপটপটি হবে Core i7 এর মধ্যে। এটা কিন্তু Dell latitude সিরিজের 7490, এটা Core i7 এর 8 জেনারেশন প্রসেসর। আমরা প্রাইস দিব মানে Core i5 এর দামে Core i7 দিব। এটা i7 এর 8 জেনারেশন প্রসেসর, 8 GB RAM, 256 GB SSD আর 4 GB graphics card, RAM SSD update করতে পারবেন। Backlight keyboard, 4 inch IPS display পেয়ে যাচ্ছেন। এই ল্যাপটপটি কিন্তু পুরো প্রাইস ছিল আমাদের 30,500 টাকা। ডিসকাউন্ট প্রাইস এতটা কম থাকবে, মানে i5 এর দামে পাবেন মাত্র, প্রাইস থাকবে অনলি 28,000 টাকা। যারা HP-র মধ্যে মেটালিক বডি চাচ্ছেন আর এটা হবে Core i5 এর 11 জেনারেশন প্রসেসর চাচ্ছেন, এটা কিন্তু আরেকটি ল্যাপটপ নিয়ে দেখাবো। এটা HP probook সিরিজের আলট্রা স্লিম একটি ল্যাপটপ, 180 রোটেট, একদম ন্যানো বেজেল ডিসপ্লে রয়েছে, IPS display রয়েছে। এটা i5 এর কিন্তু 11 জেনারেশন প্রসেসর পেয়ে যাচ্ছেন, HP ProBook 445 G8। এটা পেয়ে যাচ্ছেন backlight keyboard, fingerprint sensor, 40 inch IPS display পেয়ে যাচ্ছেন, ফুল ফ্রেশ কন্ডিশন, একদম ব্র্যান্ড নিউ লুক পেয়ে যাবেন। 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। 16 জিবি র্যাম ইউজ করা হয়েছে 3200 বাসের, আর আরো 16 জিবি আপডেট করা যাবে। 512 জিবি এনভিএমই এসএসডি, এসএসডিও আপডেট করতে পারবেন।
8 জিবি গ্রাফিক্স রয়েছে, ইউএসডি আলট্রা গ্রাফিক্স না, এটা ইন্টেল আইরিস গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন, আইরিস লিওন গ্রাফিক্স 8 জিবি, যেটা গ্রাফিক্সের জন্য বেস্ট হবে। এই ল্যাপটপটি পুরো প্রাইস ছিল আমাদের 44,500 টাকা, ডিসকাউন্ট প্রাইস এতটা কম থাকবে অনলি 40,500 টাকা। যারা Dell এর মধ্যে প্রিমিয়াম ল্যাপটপ চাচ্ছেন, আর Dell এর দেখাবো আরেকটি ল্যাপটপ, Dell এর XPS 13 পাবেন। আর এটা কিন্তু i5 এর 10 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম ইউজ করেছে DDR4 এর, আর 512 জিবি NVMe SSD পেয়ে যাচ্ছেন, 8 GB UHD ultra graphics card পেয়ে যাচ্ছেন, একবারে ন্যানো বেজেল ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, 13.3 ডিসপ্লে, IPS display পেয়ে যাচ্ছেন, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে। এই ল্যাপটপটি কিন্তু স্লিম লাইট ওয়েট ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন, 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ যাবে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটি মার্কেট প্রাইস আছে 1,35,000 টাকা। এই ল্যাপটপ কিন্তু মার্কেট প্রাইস কিন্তু সবাই কিন্তু ইউজ প্রাইস সেল করে থাকে, 55 প্রাইস করে সেল থাকে। আর আমাদের প্রাইসটা কিন্তু টাচ নন টাচ দুটোই পেয়ে যাবেন। আর 16 512 জিবি যারা নন টাচ চাচ্ছেন তাদের জন্য প্রাইস থাকবে অনলি এই 48,900 টাকা। আর যারা টাচ স্ক্রিন চাচ্ছেন তাদের জন্য প্রাইস থাকবে অনলি 52,000 টাকা। যারা প্রিমিয়াম ফ্ল্যাগশিপ ল্যাপটপ চাচ্ছেন, ল্যাপটপটি হতে পারে 2,85,000 টাকা ল্যাপটপ, কিন্তু ডিসকাউন্টটা এত কম থাকবে মাথা নষ্ট। 2,85,000 টাকা ল্যাপটপ পাচ্ছেন, 2 লাখ টাকা লেস, 2 লাখ টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, এটা মার্কেট প্রাইস আছে। আমরা একটা ল্যাপটপ দেখাবো 2,85,000 টাকা। এটা lenovo পেয়ে যাচ্ছেন x1 carbon, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন Intel Evo Core i7 এর 11 জেনারেশন প্রসেসর। এটা মার্কেট প্রাইস আছে 2,85,000 টাকা। এটা কিন্তু পেয়ে যাচ্ছেন 16 জিবি র্যাম, 512 জিবি NVMe SSD পেয়ে যাচ্ছেন, আর পেয়ে যাচ্ছেন IPS display 14 ইঞ্চি, আর এটা পেয়েছেন একবার nano bezel display carbon x1 carbon, একদম প্রিমিয়াম ল্যাপটপ, নতুন মতন বক্স কন্ডিশন ল্যাপটপগুলো পাবেন। আর একদম ন্যানো বেজেল ডিসপ্লে, IPS display পেয়েছেন, প্লাস টাচ স্ক্রিন, দেখলে মনে হবে না টাচ স্ক্রিন। 5 থেকে 6 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ যাবে। টাইপ সি পোর্টের চার্জার রয়েছে, 8 জিবি এটা গ্রাফিক্স কার্ড পেয়ে যাচ্ছেন, Intel Iris graphics card, backlight keyboard, fingerprint sensor পেয়ে যাচ্ছেন। এই ল্যাপটপটি কিন্তু 2,85,000 টাকা প্রাইস, ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন মাত্র কিন্তু 85,000 টাকা, কিন্তু আমরা আরোটা লেস করে দিব, মাত্র পেয়ে যাচ্ছেন এই ল্যাপটপটি 80,000 টাকা। সাথে অরিজিনাল চার্জার, আকর্ষণীয় গিফট থাকবে। আর এটা কিন্তু রানিং প্রোডাক্ট পাচ্ছেন আপনি। যারা গ্রাফিক্সে কাজ করতে যাচ্ছেন, ভিডিও এডিটিং কাজ করতে যাচ্ছেন, তাদের জন্য আরেকটি ল্যাপটপ দেখাবো ryzen প্রসেসরের মধ্যে। এটা পাচ্ছেন HP EliteBook 845 G7 পেয়ে যাচ্ছেন, ryzen 5 processor, এটা পেয়ে যাচ্ছেন 4 6 করে প্রসেসর পেয়ে যাচ্ছেন। আর এটাতে পাচ্ছেন কিন্তু 16 জিবি র্যাম, 512 জিবি SSD পেয়ে যাচ্ছেন, 8 জিবি ইন্টেল গ্রাফিক্স পেয়ে পাবেন না, এটাতে রেডিয়ন গ্রাফিক্স, শেয়ার গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন। ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে। এটা 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ যাবে। এই ল্যাপটপ কিন্তু পুরো প্রাইস ছিল আমাদের 42,500 টাকা, ডিসকাউন্ট প্রাইস এতটা কম থাকবে অনলি 38,000 টাকা পেয়ে যাচ্ছেন। একদম ফ্রেশ কন্ডিশন, ব্র্যান্ড নিউ লুকের মতন ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন। HP EliteBook 845 G7 Ryzen 5 Pro। যারা HP মধ্যে আলট্রা স্লিম ল্যাপটপ চাচ্ছেন, আর এটা দেখাবো HP EliteBook 840 G7, Core i5 এর 10 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম ইউজ করেছে, আর 512 জিবি NVMe SSD, nano bezel display পেয়ে যাচ্ছেন, backlight keyboard, fingerprint sensor, IPS display পেয়ে যাচ্ছেন, 14 ইঞ্চি প্লাস, একদম স্লিম ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন। এই ল্যাপটপটি পুরো প্রাইস ছিল আমাদের 43,500 টাকা, ডিসকাউন্ট প্রাইস এতটা কম থাকবে অনলি 40,500 টাকা। এত ল্যাপটপ দেখো স্লিম, আলট্রা স্লিম, একদম অনেকটি রোটেট, একদম হ্যান্ডি ল্যাপটপটি রয়েছে Lenovo ThinkPad T490s। হ্যাঁ, Core i5 এর 8 জেনারেশন প্রসেসর পেয়ে যাচ্ছেন, 16 জিবি র্যাম ইউজ করেছে, 256 জিবি SSD পেয়ে যাচ্ছেন, 8 জিবি গ্রাফিক্স কার্ড পেয়ে যাচ্ছেন, backlight keyboard, fingerprint sensor, 14 inch display পেয়ে যাচ্ছেন, ব্যাটারি ব্যাকআপ যাবে 4 ঘন্টা অধিক। এই ল্যাপটপ দেখুন স্লিম হ্যান্ডি ল্যাপটপটি পেয়ে যাবেন। এই ল্যাপটপটি পুরো প্রাইস ছিল 30,500 টাকা, ডিসকাউন্ট প্রাইস এতটা কম থাকবে অনলি থাকবে 28,000 টাকা। 28,000 টাকা পেয়ে যাচ্ছেন Core i5 এর 8 জেনারেশন 16 256। যারা Dell মধ্যে চাচ্ছেন ফ্ল্যাগশিপ ল্যাপটপ আর 2 in 1 একদম প্রিমিয়াম ল্যাপটপ চাচ্ছেন, ন্যানো বেজেল ডিসপ্লে, এটা রয়েছে touch screen plus 2 in 1 ল্যাপটপটি Dell latitude সিরিজের পেয়ে যাচ্ছেন 7400, Core i7 এ পেয়ে যাচ্ছেন। Core i7 এর এটাই পেয়ে যাচ্ছেন 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics card, backlight keyboard রয়েছে, IPS display রয়েছে, 40 ইঞ্চি IPS display, দেখলে মনে হবে না IPS display. 4 ঘন্টা অধিক ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, টাইপ সি পোর্টে চার্জার রয়েছে। এই ল্যাপটপটি কিন্তু পুরো প্রাইস ছিল আমাদের 48,500 টাকা, ডিসকাউন্ট প্রাইস এতটা কম থাকবে, অনলি প্রাইস থাকবে 43,500 টাকা। যারা HP-র মধ্যে 2 in 1 laptop চাচ্ছেন, আর এটা হবে touch screen plus 2 in 1, এই পাশে একটা ক্যামেরা রয়েছে আর এই পাশে একটা ক্যামেরা রয়েছে। টাচ স্ক্রিন ল্যাপটপ পেয়ে যাচ্ছেন 2 in 1, আর এটা কিন্তু G6 পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু Core i3 10 generation processor, কোনো পেন্টিয়াম সিলভার না, এটা Core i3 10 generation processor পেয়ে যাচ্ছেন, 8 GB RAM, DDR4 এর 128 GB SSD, NVMe SSD, 4 GB graphics card plus touch screen 2 in 1। এই ল্যাপটপে সব ধরনের কাজ করা যাবে। এই ল্যাপটপ ব্যাটারি থেকে 5 ঘন্টার অধিক। এই ল্যাপটপের পুরো প্রাইস ছিল আমাদের 27,000 টাকা, ডিসকাউন্ট প্রাইস এতটা কম থাকবে, অনলি 23,000 টাকা থাকবে। প্রতিটি ল্যাপটপ পেয়ে যাবেন 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছর ফ্রি সার্ভিস। এরপর ছাড়াতে পাচ্ছেন 1 বছর এক্সচেঞ্জ অফার। আমাদের কাছে ল্যাপটপটি যদি পারচেস করেন কম টাকা দিয়ে, মানে 12,500 টাকা দিয়ে ল্যাপটপ যদি পারচেস করেন, পরবর্তীতে দেখা যায় 90,000 টাকা ল্যাপটপটি পারচেস করতে পারবেন। সেটা স্ক্রিন দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে নেবেন কিভাবে আমরা এক্সচেঞ্জ অফার দিচ্ছি। প্রতিটি ল্যাপটপ কিন্তু অরিজিনাল চার্জার পেয়ে যাচ্ছেন, আর আকর্ষণীয় গিফট অবশ্যই থাকবে। আর আমাদের কিন্তু এই চাইলে আমাদের সরাসরি আমাদের শপে এসে পারচেস করে নিতে পারবেন, ঢাকায় বাইরে কুরিয়ার নিতে পারবেন। স্ক্রিন দেওয়ার নাম্বার আছে, যোগাযোগ করে নেবেন, ভিডিও কলের মাধ্যমে চুজ করে নিতে পারবেন। আর ভিডিওটি শেষ করার আগে আমাদের লোকেশন বলে দিচ্ছি। আমাদের লোকেশন ঢাকা মিরপুর 10 গোলচত্বরের পাশে মাধব ম্যানশন নিচতলা, শপ নম্বর 8। যদি মেট্রো রেলের পিন নাম্বার ধরে আসেন, ঠিক পূর্ব পাশে রয়েছে মাধব ম্যানশনের নিচতলা, শপ নম্বর 8। সরাসরি আপনারা এসে 10টা পাশে দেখেও চার্জ করতে পারবেন, চাইলে ঢাকার বাইরে কুরিয়ার নিতে পারবেন, ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো চুজ করেও নিতে পারবেন। পরবর্তী ভিডিওতে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, জানাই দেন আপনাদের মতামত। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।